সরকারি নির্দেশ না মেনে ধান কেটে নেওয়ার কিষান মান্ডিতে বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লকের পাঁচরোলে অবস্থিত কিষান মান্ডিতে সরকারি নির্দেশ না মেনেই প্রতি কুইন্টালে অত্যাধিক পরিমাণ ধান কেটে নেওয়ার কারণে বিক্ষোভ দেখালো চাষিরা। মঙ্গলবার এলাকায় কয়েকশো চাষি পাঁচরোল কিষান মান্ডিতে ধান বিক্রি করতে এলে মিলার প্রতি কুইন্টালে 5 থেকে 6 কিলোগ্রাম ধান বেশি কেটে নিচ্ছিল বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এলাকার ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। অবশেষে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
এ ব্যাপারে আমাদের কাছে কোনো অভিযোগ এ পর্যন্ত জমা পড়েনি যে যে নিয়ম আছে সেই নিয়ম উল্লঙ্ঘন করে বেশি কাটা হচ্ছে। তো যদি আমাদের কাছে কোনো অভিযোগ আসে, অবশ্যই পঞ্চায়েত থেকে আমরা ব্যবস্থা নেওয়া হবে। সেরকম কোনো ঘটনা এ পর্যন্ত আমাদের নজরে আসেনি।
বলছি, চাষিরা দাবি করছে যে কেন এত পরিমাণ ধান কাটা হবে।
যদি সত্যিকারের ঘটনা ঘটে থাকে, নিশ্চয়ই অন্যায় হয়েছে। কে করছেন, কেন করছেন, কিন্তু কোনো অভিযোগ আমরা এ পর্যন্ত পাইনি। চাষিদের তরফ থেকে কোনো অভিযোগ জমা পড়েনি পঞ্চায়েতে যে পঞ্চায়েত নজরদারি করবে। এ পর্যন্ত 2-3 দিন ধরে ধান কেনা চলছে, কিন্তু আজকেই আমরা প্রথম আপনার কাছ থেকে প্রথম শুনতে পেলাম যে এরকম একটা আন্দোলন চলছে।
বলছি, পারচেজ অফিসার তিনিও কোনো অর্ডার দেখাতে পারছেন না।
না না, ধান অযথা তো কারোর কাটার কোনো ব্যাপার না, ওটা তো ময়েশ্চারের উপরে নির্ভর করে। যদি কারোর ধান খারাপ থাকে, ময়েশ্চার যদি অতিরিক্ত থাকে, তাহলে ধান বরং রিটার্ন যাবে। কিন্তু ওই অন্যায়ভাবে বেশি করে কেটে নেওয়ার কোনো প্রভিশন গভর্নমেন্টেরও নেই, আমাদের তরফ থেকে কোনো নির্দেশ নেই। বাকি আপনি যে কথাটা বললেন, এই কথাটা হচ্ছে আমরা আপনার কাছ থেকে প্রথম শুনলাম। এরকম কোনো আন্দোলনের খবরও আমাদের কাছে নেই, কোনো অভিযোগও আমাদের কাছে নেই।
না, সেই বিষয়ে অতটা যাব না আমরা। অতিরিক্ত জিনিসটা তো ঠিক নয়। সঠিক নিয়মে যদি ধানের সমস্যা থাকে তাহলে আলাদা ব্যাপার। তবে আমাদের এই কিছুক্ষণ আগে যেটা হলো যে 4 কেজি করে ধান মোটামুটি একটা, কারণ ধান থেকে চাল করতে গেলে যে সমস্যাটা, এটা ইনলিগেলি, কিন্তু ধান থেকে চাল করতে গেলে যে সমস্যাটা হয় সেই অনুযায়ী একটা নেওয়া হচ্ছে 4 কেজি করে। এটা কোনো সরকারি বাধাবাধকতা নিয়মের ভিতরে আমরা যাচ্ছি না। আর আমরাও এটা যতজন চাষি আছি আমরাও সেটা রাজি, মেনে নিয়েছি এবং আমরা ধান আজকে দেবো। আর বাইরে কি হচ্ছে সেটাকে নিয়ে আমরা বলছি না, না, অনেক আজকে যারা এসছি আমরা অনেক চাষি বলতে বাইরে যারা বলছেন তাদের কথা জানি না।
বলছি, অনেক অনেক চাষি তো বলছেন যে কেন ধান নেওয়া হবে বেশি।
আমরা আজকে যারা নিয়ে এসেছি আমাদের অনুযায়ী স্যারের সাথে, স্যারকে আমরা এই কথা বলেছি, স্যারও মেনে নিয়েছেন।
মানে আমাদের যে পাঁচরোল ধান মান্ডি হয়েছে, সরকারি ধান মান্ডি, সেখানে কুইন্টাল প্রতি 5 কেজি করে বাড়তি ধান নেওয়া হচ্ছে। 5 কাগজ 6 7 এরকম নেওয়া হচ্ছে লাগাতারভাবে। এবারে এইরকম আমরা চাষিরা এসে জিজ্ঞেস করলাম যে সরকারি আধিকারিককে যে আপনি এরকম ধান কাটছেন কেন? না, এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। তিনি কোন সিদ্ধান্তের কথা বলছেন আমি জানি না, বা কোনো আমাদের সরকারি নির্দেশিকা দেখাতে পারেননি। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি যাতে এ যাবৎ যারা যারা ধান দিয়েছেন প্রত্যেকের 5 কিলো করে বাড়তি ধান কুইন্টাল প্রতি অ্যাডজাস্টমেন্ট করে টাকা সহায়ক মূল্যে ফিরিয়ে দেওয়া হোক।
কারা?
আর যতক্ষণ নির্দেশিকা দেখানো যাচ্ছে না ততক্ষণ সরকার নির্দেশিকা না দেখালে ধান কেনা বন্ধ থাকবে।
নাম অমল দাস।
এখানে ধান নিয়ে এসছেন, সমস্যা কি হয়েছে?
হ্যাঁ, কালকে দিয়েছে।
সমস্যা কি হয়েছে?
আমার 6 কিলো করে ধান কেটেছে, একবারে শুকনো ধান, কুইন্টাল প্রতি।
কুইন্টাল প্রতি
সরকার তো বলেছে কোনো ধান কাটা যাবে না, তাহলে কেন কাটছে?
কে কী করে কাটছে আমরা জানবো কী করে?
ওদের
এখন আপনার দাবিটা কি?
দাবি কি সেই জন্য তো বলছি যে এত কাটবে কেন, শুকনো ধান এত কাটবে কেন? ওটা কি করবেন দেখুন।
করে দিন, যখন অর্ডার দেখাবেন তখন চাষিদের কেটে নেবে, তখন চাষিদের কোনো আপত্তি থাকবে না।
ধানটা কাটছে কেন?
কাটছে কিনা আমরা জানতে, আমরা জানবো মনের মতন, মনের মতো কাটছে।
ওরা বলছে ওরা নিজেদের সিদ্ধান্ত, ওরা নিজেদের মতন মেনে নিবে বলে ঘুরছে আর কি।
ওরা ওইটা ধানটা কাটা শুরু মানে ওইটা ধুলো বালি হ্যান ত্যান এইসব বলছে আর কি।
কে কাটছে না? কে
সরকারকে আমরা এখন সরকার বলবো, সরকার ঘোষণা করছে 100 মূল্যে ধান কিনবো, কিন্তু সরকারই আবার ঘুর পথে 5 কিলো করে বাড়তি ধান নিচ্ছে,
কাটছে তো আমরা সরকার ঘোষণা করতেই তো এটা হয়েছে। আমরা এখন হ্যাঁ মিলারদের দায়ী দিতে পারবো না, কারণ মিলাররা ধান নিচ্ছে, কেটে নিচ্ছে, কারণ সরকার ঘোষণা করেছে, বলছে 5 কিলো করে কুইন্টলে নেবে।
ধানটা ঠিক আছে বলে দেখে নিয়েছে।
6 কিলো, আমার 6 কিলো কেটে।
5 কিলো করে বাট্টা নিচ্ছে, 5 কিলো 6 কিলো 7 কিলো এইভাবে নিচ্ছে।
তার বাদে যদি মাস্টারাইজার থাকে ওর জন্য 2 কিলো 3 কিলো
কে কে নিচ্ছে?
হ্যাঁ,
কাটছে।
কে নিচ্ছে?
সরকার নিচ্ছে, সরকার ঘোষণা করছে যে আমরা কুইন্টাল প্রতি 100 মূল্যে ধান নিব, কিন্তু বাট্টা 5 কিলো করে বাড়তি নিচ্ছে।
এটা ওরা সরকার বলছে, সরকারি অর্ডার আছে। কিসের জন্য? মিলার খুশি হয়ে যাচ্ছে ধান দেখে।
কি জন্য মিলাবে?
5 কিলো 6।